হরে কৃষ্ণ। আজ চোদ্দই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ ও উনত্রিশে মে দু হাজার পঁচিশ বৃহস্পতিবার। আজ আমি ভাগবতম পাঠ করছি। আজ আমি পাঠ করছি ভাগবতমের চতুর্থ স্কন্ধ প্রথম ভাগ দ্বাদশ অধ্যায় ধ্রুব মহারাজের ভগবত ধামে গমনের শ্লোক সাত থেকে নয়। নারায়ণ হে নারায়ণ ভবভয় হরণম নারায়ণ। শ্লোক সাত। বৃণীহি কামং নৃপ জন্মনো গতং মত্তস্থ মৌত্তান পদেহ বিশঙ্কিত বরং বরার্হোহম্বু জনাভ পাদয় রনন্তরং তাং বয়মঙ্গ শুশ্রুম। অনুবাদ। হে মহারাজ উত্তানপাদের পুত্র ধ্রুব মহারাজ, আমরা শুনেছি যে তুমি নিরন্তর পদ্মনাভ পরমেশ্বর ভগবানের দিব্য প্রেমময়ী সেবায় যুক্ত। তাই তুমি আমাদের কাছ থেকে সব রকম বর গ্রহণের যোগ্য। অতএব নির্দ্বিধায় তুমি আমার কাছ থেকে বর প্রার্থনা করতে পারো। তাৎপর্য: মহারাজ উত্তানপাদের পুত্র ধ্রুব মহারাজ নিরন্তর ভগবানের শ্রীপাদপদ্মের ধ্যানকারী একজন ভক্তরূপে ইতিমধ্যেই ব্রহ্মাণ্ডের সর্বত্র বিখ্যাত ছিলেন। এই প্রকার শুদ্ধ নিষ্কলুষ ভগবত ভক্ত দেবতাদের দ্বারা প্রদত্ত সব প্রকার বর গ্রহণের যোগ্য। এই প্রকার বর লাভের জন্য তাকে পৃথকভাবে দেবতাদের পূজা করতে হয়নি। কুবের হচ্ছেন দেবতাদের কোষাধ্যক্ষ এবং তিনি স্বয়ং ধ্রুব মহারাজকে যে কোনো বর দিতে প্রস্তুত ছিলেন। তাই শ্রীল বিল্বমঙ্গল ঠাকুর বলেছেন যে যারা ভগবানের সেবায় যুক্ত তাদের সেবা করার জন্য সব রকম জড়জাগতিক বর দাসীর মতো প্রতীক্ষা করে। ভক্তদের মুক্তি দেওয়ার জন্য মুক্তি দেবী তার দরজায় প্রতীক্ষা করেন। তিনি তাদের মুক্তিরও অধিক কোনো সম্পদ প্রদান করার জন্য সর্বদা উদ্গ্রীব থাকেন। তাই ভগবত ভক্ত হওয়া এক অতি উচ্চ পদ। কেবলমাত্র পরমেশ্বর ভগবানের প্রেমময়ী সেবা করার ফলে ভক্ত কোনো পৃথক প্রচেষ্টা ব্যতীতই এই জগতের যে কোনো বর লাভ করতে পারেন। ধ্রুব মহারাজকে কুবের বলেছিলেন যে তিনি শুনেছিলেন ধ্রুব মহারাজ সর্বদাই সমাধিমগ্ন থাকেন, অর্থাৎ তিনি সর্বদাই পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্মের কথা চিন্তা করেন। পক্ষান্তরে বলা যায় যে তিনি জানতেন যে ধ্রুব মহারাজের পক্ষে এই জড়জগতের কোনো কিছুই কাম্য ছিল না। তিনি জানতেন যে ধ্রুব মহারাজ তার কাছ থেকে পরমেশ্বর ভগবানের চরণারবিন্দের স্মরণ রূপ আশীর্বাদ ব্যতীত অন্য কিছুই প্রার্থনা করবেন না। ইতি শ্লোক সাত। শ্লোক আট। মৈত্রেয় উবাচ স্বরাজ রাজেন বরায় চোদিত ধ্রুব মহাভাগবত মহামতি হরৌ স বব্রেহ চলিতাং স্মৃতিং জয়া তরত্ব যত্নেন দূরত্বয়ং তম। অনুবাদ। মহর্ষি মৈত্রেয় বললেন, হে বিদুর, যক্ষরাজ কুবের যখন ধ্রুব মহারাজকে বর প্রার্থনা করার জন্য বললেন, তখন মহাভাগবত মহামতি ধ্রুব মহারাজ প্রার্থনা করেছিলেন তিনি যেন পরমেশ্বর ভগবানের প্রতি অবিচলিত স্মৃতি লাভ করে দুস্তর অজ্ঞান সমুদ্র পার হতে পারেন। তাৎপর্য। বৈদিক অনুষ্ঠানের অভিজ্ঞ অনুগামীদের মতে ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ অনুসারে বিভিন্ন প্রকারের বর রয়েছে। এই চারটি উদ্দেশ্যকে বলা হয় চতুর্বর্গ। এই চতুর্বর্গের মধ্যে মুক্তিকে এই জড়জগতের পরিপ্রেক্ষিতে সর্বোচ্চ বলে বিবেচনা করা হয়। জড়জগতের অজ্ঞান অন্ধকার থেকে মুক্ত হওয়া সর্বোচ্চ পুরুষার্থ নামে পরিচিত। কিন্তু ধ্রুব মহারাজ যে বর চেয়েছিলেন তা সর্বোচ্চ পুরুষার্থ মুক্তিরও অতীত। তিনি চেয়েছিলেন তিনি যেন নিরন্তর পরমেশ্বর ভগবানের শ্রীপাদপদ্ম স্মরণ করতে পারেন। জীবনের এই স্তরকে বলা হয় পঞ্চম পুরুষার্থ। ভক্ত যখন পঞ্চম পুরুষার্থের স্তরে এসে কেবল ভগবানের প্রেমময়ী সেবায় যুক্ত হন, তখন চতুর্থ পুরুষার্থ মুক্তি তার কাছে অত্যন্ত তুচ্ছ হয়ে যায়। শ্রীল প্রবোধানন্দ সরস্বতী এই সম্পর্কে বলেছেন, যে ভক্তের কাছে মুক্তি নারকীয় বলে মনে হয়, তার কাছে স্বর্গসুখ আকাশ কুসুম সদৃশ এবং তার কোনো মূল্যই নেই। যোগীরা ইন্দ্রিয় সংযমের চেষ্টা করে, কিন্তু ভক্তের কাছে ইন্দ্রিয় সংযম মোটেই কঠিন নয়। ইন্দ্রিয়গুলিকে সর্পের সঙ্গে তুলনা করা হয়েছে, কিন্তু ভক্তের পক্ষে সেই সর্পগুলির বিষদাঁত ভেঙে গেছে।
এইভাবে শ্রীল প্রবোধানন্দ সরস্বতী এই পৃথিবীতে লব্ধ সব রকম মুক্তির বিশ্লেষণ করেছেন এবং স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে শুদ্ধ ভক্তের কাছে সেইগুলির কোনো মূল্যই নেই। ধ্রুব মহারাজ ছিলেন একজন মহা ভাগবত বা সর্বোচ্চ স্তরের শুদ্ধ ভক্ত এবং তার বুদ্ধি ছিল অত্যন্ত মহৎ, মহামতি। অত্যন্ত বুদ্ধিমান না হলে ভগবত ভক্তির পন্থা অবলম্বন করা যায় না। সর্বোচ্চ স্তরের ভক্ত স্বাভাবিকভাবেই সর্বোচ্চ স্তরের বুদ্ধিমত্তা সম্পন্ন মানুষ এবং তাই তিনি এই জড় জগতের কোনো বর লাভের জন্য আগ্রহী হন না। যিনি রাজাদেরও রাজা, তিনি ধ্রুব মহারাজকে বর দিতে চেয়েছিলেন। দেবতাদের কোষাধ্যক্ষ কুবের, যার একমাত্র কাজ হচ্ছে এই জড় জগতের জীবেদের কাছে প্রভূত ধন সম্পদ সরবরাহ করা, তাকে এখানে রাজার রাজা বলে বর্ণনা করা হয়েছে, কারণ কুবেরের আশীর্বাদ পুষ্ট না হলে রাজা হওয়া যায় না। সেই রাজাদের রাজা স্বয়ং ধ্রুব মহারাজকে যে কোনো পরিমাণ ধন সম্পদ দিতে চেয়েছিলেন, কিন্তু ধ্রুব মহারাজ তা গ্রহণ করতে অস্বীকার করেন। তাই তাকে এখানে মহামতি বা অত্যন্ত চিন্তাশীল এবং বুদ্ধিমান বলে বর্ণনা করা হয়েছে। ইতি শ্লোক আট, শ্লোক নয়। তস্য প্রীতেন মনসা তাং দত্তৈড় বীরস্তত পশ্যত হন্তর্দধে সোহপি সপুরং প্রত্যপদ্যৎ। অনুবাদ: ইড় বিড়ার পুত্র কুবের ধ্রুবের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন এবং আনন্দিত চিত্তে তার বাঞ্ছিত বর প্রদান করেছিলেন। তারপর তিনি ধ্রুবের সম্মুখে অন্তর্হিত হলেন। ধ্রুব মহারাজও তখন তার রাজধানীতে প্রত্যাবর্তন করলেন। তাৎপর্য: ইড় বিড়ার পুত্র কুবের ধ্রুব মহারাজের প্রতি অত্যন্ত প্রসন্ন হয়েছিলেন, কারণ তিনি তার কাছ থেকে জড়জাগতিক ভোগের বস্তু কামনা করেননি। কুবের হচ্ছেন একজন দেবতা, তাই কেউ তর্ক উত্থাপন করতে পারে ধ্রুব মহারাজ কেন একজন দেবতার থেকে বর গ্রহণ করেছিলেন? তার উত্তর হচ্ছে যে বৈষ্ণবের পক্ষে কোনো দেবতার কাছ থেকে বর গ্রহণে কোনো বাধা নেই, যদি তা কৃষ্ণ ভক্তির পথে অগ্রসর হওয়ার অনুকূল হয়। দৃষ্টান্তস্বরূপ বলা যায় যে ব্রজ গোপিকারা কাত্যায়নী দেবীর পূজা করেছিলেন, কিন্তু দেবীর কাছে তাদের একমাত্র কামনা ছিল তারা যেন শ্রীকৃষ্ণকে তাদের প্রতিরূপে লাভ করতে পারেন। বৈষ্ণবেরা দেবতাদের কাছ থেকে কোনো রকম বরলাভের প্রত্যাশী প্রত্যাশী নন, এমনকি তারা পরমেশ্বর ভগবানের থেকেও কোনো রকম আকাঙ্ক্ষা করেন না। শ্রীমদ্ ভাগবতে বলা হয়েছে যে পরমেশ্বর ভগবান মুক্তি দান করতে পারেন, কিন্তু ভগবান যদি শুদ্ধ ভক্তকে মুক্তিও দান করেন তাহলে তিনি তা গ্রহণ করতে অস্বীকার করেন। ধ্রুব মহারাজ কুবেরের কাছে চিৎ জগতে উন্নীত হওয়ার প্রার্থনা করেননি, যাকে বলা হয় মুক্তি। তিনি কেবল প্রার্থনা করেছিলেন যে তিনি চিৎ জগৎ অথবা জড় জগৎ যেখানেই থাকুন না কেন, তিনি যেন নিরন্তর পরমেশ্বর ভগবানকে স্মরণ করতে পারেন। বৈষ্ণব সকলের প্রতি শ্রদ্ধাশীল, তাই কুবের যখন তাকে বর দিয়েছিলেন তখন তিনি তা প্রত্যাখ্যান করেননি, কিন্তু তিনি এমন কিছু চেয়েছিলেন যা কৃষ্ণ ভক্তির পথে অগ্রসর হওয়ার অনুকূল হবে। ইতি শ্লোক নয়। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। হরে কৃষ্ণ।